চাচা, আমের জায়গার মধ্যে এই বাড়িটা তিন হাত ভিতরে পড়ছে।
এই দেখছস, আমার এই জায়গার মাঝে তোর এই বিল্ডিং তিন হাত পড়ছে, তিন হাত। এই শুনছস, তোর এই বিল্ডিং ভাঙ্গা আমার জায়গা দে, আমি এন্দা রাস্তা করমু, রাস্তা।
চাচা কি কোন আমনে আমনে এদিক দিয়ে রাস্তা নিবেন, আমনে তো বাড়ির যাওয়ার মতো অন্য দিক দিয়ে রাস্তা আছে। আমার ঘর যেহেতু তিন হাত আমনের জায়গার মধ্যে হইরা গেছে গা, আমি আমনের অন্য দিক দিয়ে দিয়া দেই, আমনে আমরা সাইরা দেন, তাইলেই তো হইয়া জায়গা।
না, আমার জায়গা এন্দা পড়ছে, আমি এন্দা নিতে হইব, কারণ আমার বাড়িটা পিছনে পড়ে যাচ্ছে গা। ওই সময় তোর বাপে বাড়ির সামনে দিয়া জায়গা নিছে, সামনে দা জায়গা নিয়া আমার ফালাইছে চিপার মাঝে।
চাচা আমনে তো তখন সামনে দায়েন নাইকা, কারণ সামনে দা ছিল নদী, আমনে ওই পিছনে নিছেন, পিছনে তো বাড়ি তৈরি করা ছিল, ওই বাড়িটাই আপনি দখল করছেন। এখন আমরা মাটি টাটি বইরা বাড়ি করছি, এখন আমরা চোখ হইরা গেছে গা। তিন হাত পড়ছে তো, তিন হাত আমি আপনার অন্য দিকটা দিয়া দিতেছি। আপনি এক কাজ করেন, ওদিক দিয়ে আমার জায়গা আছে, আপনি তিন হাত ওদিকটা নিয়ে আনেন, আর তাছাড়া আপনার রিক্সা তো এই দিক দিয়েই ঢুকে, আপনি ওদিকটা নিয়ে আনেন, তাইলেই তো হয়ে যায়।
আমি এন্দা জায়গা নিমু কি লেগিয়া? আমি তোর এন্দা জায়গা পাই, আমি তোর এন্দা জায়গা নিব।
এখন কি আমি ঘর ভাঙ্গে আপনার জায়গা দিমুনি? আমি আগে যদি জানতাম আপনার তিন হাত জায়গা আমার বিল্ডিং এর মধ্যে ভরে যাইব গা, তাহলে আমি জীবনও ঘর তুলতাম না। আর আমনে সামনে দা মাটি ভরণ লাগবো দেখা আমনে আয়েন নাই।
আমার জায়গা আমি এন্দি নিমু। এই লাঠিটা দে তো আমারে। এ দে।
না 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 না, চাচা যা ঝগড়া করা ভালো না।
না, ছাড় ছাড় লাঠি। আর আর আমিও তোরে দেখা নিমু, তুই আমার এই জায়গা কি করে নেস। হ্যাঁ কয় আমার জায়গা বলে দিত না। হ্যাঁ, আমার জায়গাটা কেমনে রাখে আমি এটা দেখা দিমু।
আচ্ছা ভাই, আমনেই কোন, আমার চাচাই যে আমার লগে এরকম করতাছে, আমার চাচার তিন হাত জায়গার মধ্যে আমার এই বিল্ডিংটা ভইরা গেছে গা, এখন কি আমার এই বিল্ডিংটা বাইঙ্গা চাচার জায়গাটা দেওয়া সম্ভব? আগে যদি জানতাম এই জায়গার মধ্যে ফেস আছে, তাহলে আমি বিল্ডিংটা করতাম না। আমার চাচাই যে আমার লগে এই কাজটা করতাছে, কাজটা কি চাচাই ঠিক করতাছে? আপনিই কন তো।
না না, আসলেই তো আমের চাচা আপনার লগে কাজটা ঠিক করতেছে না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার কাছেই তো যাইতাছিলাম।
আমার কাছে কি কারণে ভাতিজা?
আমার চাচার লগে বাড়িতে একটু ঝামেলা চলতাছে, ঝগড়া ঝাঁকড়ি চলতাছে। আমি যে নতুন বিল্ডিংটা দিছি না, কাকার তিন হাত জায়গার মধ্যে আমার ওই বিল্ডিংটা ভইরা গেছে। আমিনের মাফার মধ্যে একটু ভুল হইছে, কারণ অনেক আগে মাফামাফি করছে তো, তার জন্য কাকার তিন হাত জায়গার মধ্যে আমার বিল্ডিংটা ভইরা গেছে। এখন চাচা কইতাছে ওই জায়গা দিয়া রাস্তা নিব। এখন কি সম্ভব ওই বিল্ডিং ভাঙ্গা দিয়া রাস্তা দেওয়ার? আমি যদি ওই বিল্ডিং এখন ভাঙ্গি, আমি ওই বিল্ডিং কি জীবনে করতে পারমু? আপনি কোন?
আরে না না, ঘর ভাঙ্গা কি কেউ কাউরে জায়গা দিতে পারে? এটা কি কোনোভাবে সম্ভব?
এই কারণেই চাচা আমি আপনার কাছে আইছি। আপনি যদি আমার চাচারে গিয়া বুঝান তাহলে হয়তো বুঝবো। আর আমি তো চাচারে অন্য কান্দা কইছে জায়গা দিয়া দিমু, ওদিক দিয়া নিলেই তো চাচার হইয়া যায়।
আপনি একটু কষ্ট করে চাচারে গিয়া বুঝাইন। আপনি যদি বুঝায় কন তাহলে আমার অনেক উপকার হইব।
আচ্ছা বাতিজা যাও, তোমার চাচার লগে আমি এই বিষয় নিয়ে বিকালবেলা বসে কথা কমনে যাও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাই হোক ভাই, ভালোই হয়েছে আপনার এখানে পাইছি। আপনার সাথে আমার দুইটা কথা ছিল।
কি কথা বলবেন ভাই বলেন?
শুনলাম আপনার ভাতিজার ঘর নাকি আপনার জায়গার মধ্যে পড়ে গেছে তিন হাত।
ঠিক হয়ে শুনছেন, আমার জায়গার মধ্যে ওর ঘর তিন হাত পড়ে গেছে। ওর ঘর ভাঙ্গা আমার জায়গা দিলে আমি ওই জায়গা দিয়ে রাস্তা নিব।
ভাই এটা একটা কথা কইলেন, এত টাকা দিয়ে ঘর তুলছে আর ওই ঘর ভাঙ্গা আপনি রাস্তা নিবেন? তোমার নাকি অন্য জায়গা দিয়ে বুঝাই দিব বলছে। তুমি এই জায়গা ছাইরা দাও, অন্য জায়গা দেয়া জায়গা বুঝা নাও, তাইলে তো হইছে। চাচা বাতিজার ব্যাপার, এইসব সয় সম্পত্তি নিয়ে ঝামেলা করলে মাইসে কি ভালো কইব? মাইসে তো খারাপ কইব।
কেডা কি কইলো সেটা শুনে আমার লাভ নাই। মানুষের কথা শুনে কি আমি আমার জায়গা ছেড়ে দিব? আপনারা খালি ওর বিষয়টা খালি দেখলেন, আমার বিষয়টা আপনারা দেখলেন না। আপনারা খালি বিচার আচার করেন, আমার যে তিন হাত জায়গা দিতেছে গা ওদিকে আপনারা দেখেন না।
আপনারা তো জায়গা অন্য দিক দিয়ে বুঝা দিতাছে। ওই
আমার এই জায়গায় লাগবো।
তোমার আমি বুঝাইতে আইলাম, তুমি যদি না বুঝো তাইলে তো আমার কিছু করার নাই।
আচ্ছা মাসুদ ভাই, তিন হাত হোক আর চার হাত হোক, আপনিও তো বাকি যা, আপনি অন্যদিকটা বুঝ জানি এই জায়গাটা ছাইরা দেন, বাড়ির মাঝে আর কোনো যায় ঝামেলা থাকে না।
তোমার জায়গাটা দিয়া দাও, দে তুমি কতটুকু পারো। অন্য দিকটা বুঝাই দিলে কি আমি এই জায়গা পামু? এই জায়গা আমি জীবনও থাকবো না। ওর ঘর ভাঙ্গা যদি ওই আমার তিন হাত জায়গা যদি না দেয় তাহলে বড় কিছু হয়ে যাবো গা। আমি ওর নামে পাঁচজনের কাছে বিচার ডাক দিব।
মাসুদ ভাই, আপনার বাতি জানার মধ্যে বিচার রাখ দিব না, আপনার বাতি কি ঘর ভেঙে আপনার টাকা দিব?
এই ঘর ভাঙ্গা দেখ না কি করে দেখ সেটা দেখে আমার লাভ নাই। আমার জায়গা আমার বুঝাই দিতেই হইব।
মানুষ এত খারাপ, যদি বালা কত কই তো সেটা লাগা।
মাসুক ভাই, আমার ছেলে ছিল বড়ই গাছের ডাল কাটতে, তুমি বলে বাধা দিছ।
বাধা দিছি কে? কারণ আছে। এই যে বড়ই গাছ, এই বড়ই হইলে তুমিও খাইতে পারবা আমিও খাইতে পারবো। আর গাছ কাটা কি বালা?
গাছ কাটা বালা না, মানুষের ঘর ভাঙ্গা বালা।
কি করলি তুই? এক জায়গার কথা আরেক জায়গার মাঝে লাগাইতাছস। আমার জায়গার মাঝে ওর ঘর পড়ছে, তা আমার জায়গা আমি বুঝ জানিমু না।
তোমার জায়গা তুমি বুঝে নিবা দেখে হার ঘর ভাঙ্গা লইবা।
কিরে এন চিল্লা চিল্লা শোনা যায়, এটা কাকার গলা না? গিয়া দেখি তো মানে কি হয়েছে।
আমি কামলা লইছি এগুলো পরিষ্কার করার লাগিয়া, তোমার ডালার লাগে আমি কাটতে পারতাছি না, তোমার ডাল্লা তুমি কাটতে দাও। খালি নিচে না, ওই যে ওসায়ও দেখো তোমার ডাল্লা আমার খাতের উপরে আয় রইছে। দেখো তোমার গাছের ডাল আমার কতই জায়গা নষ্ট করছে।
কি চাচা, আপনারা এমন চিল্লাচিল্লি করতেছেন কে?
চিল্লা চিল্লি করতাম না তো কি করতাম? দেখো তোমার চাচার গাছের লাগিয়া আমি এখন ফসল করতে পারতাছি না।
দেখ চাই, আমার গাছের গোড়া আমার জায়গার মধ্যে আছে, পরে তো অসুবিধা হয় কিনলে গিয়া।
চাচা, আমনের গাছের গোড়া আমনের জায়গায় আছে ঠিক ওই, কিন্তু আপনার গাছের ডাল্লা আরেকজনের ক্ষেতের উপরে আয়া রইছে।
তোর লগে ভেজাল আমার আগেরই আছে, তুই আরেকজনের ভেজালের মধ্যে ঢুকস কে লেগা? তোর ভেজালই তুই সামলা।
উচিত কথা কইছে তো এর লিগা ভাল লাগে না, আর নিজের বাতিজার লগে মিল্লা থাকতারে না, আর মানুষের লগে মিল্লা থাকতারে না।
আর মানুষের লগেও মিল্লা থাকবো কি কইরা চাচা? মানুষের লগে কি মিল্লা থাকতো চাচা? আমারে কোন, আমার গড়টা ওনার তিন হাত জায়গার মধ্যে পড়ছে, আমার ঘর ভাঙ্গা দিতাম উনি রাস্তা নিব। ঘর ভাঙ্গা কি কেউ কেউ রে জায়গা দেয় চাচা? আপনি কন, এই বুদ্ধিটা কি ওনার মাথার মধ্যে নাই? এই বুদ্ধি মাথায় থাকবো কি আর লেগা? ওনার মাথার মধ্যে থাকবো কুবুদ্ধি।
এ তোর এন্ডা কেন কাটা? হ্যাঁ তোর জামালা তুই মাথা যা। হ্যাঁ এসে নবাবি করতে আরেকজনের লগে মিললা আমার লগে শত্রুতামি করতে। আরে ওই তুই আমার বাতিজার সামনে তুই আমার অপমান করলি কে লেগা? আমার গাছ এই জায়গায় থাকবো, দেখবো তুই কি করে আমার গাছ সরাস।
গাছ তুইলে হালাই দিম, দেখবো আপনি কি করতারেন।
কি করলি তুই? তা আমার গাছ তুলে ফেলাই দিবি? এত বড় সাহস তোর!
এই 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 আপনারা এটা কি শুরু করছেন?
তোমার চাচা আমার শরীরে হাত দিছে, তোমার চাচার আজকে মাইরালাম আমি, আজকে মাইরালাম।
এই মিয়া, আমার সামনে আমার চাচার গায়ে হাত দেন, আপনার এত বড় সাহস দিচ্ছে কেটায়?
মারতাম না কেরতাম, তোর চাচা আমার গায়ে হাত দিছে, তুই আজকে লিগে তোর চাচারে বাঁচাইতে, তোর চাচার লগে না তোর ঝগড়া।
আমার চাচার লগে আমার ঝগড়া দেখে কি হয়েছে? আমার লগে ঝগড়া থাকুক আর যাই থাকুক, এটা আমাকে পারিবারিক ব্যাপার। আর আপনি আমার সামনে আমার চাচারে মারবেন, আমি দাঁড়ায় দাঁড়ায় চাইয়া থাকমু? আপনার যদি সাহস থাকে আমার চাচার গায়ে হাত দিয়া দেখেন তো, দেখি আপনি কিরকম বেড়া হয়েছেন। আর চাচা শোনেন, আপনি এরকম মানুষ হয়েছেন কে লেগা? আপনি কারো লগেই ভালো থাকতে পারেন না। আর এই যে আপনার গাছ আরেকজনের জমির উপরে যে গিয়ে রয়েছে, ওই বেড়ার ফসল নষ্ট হইতেছে না? আপনি গাছটা কাইটা দিলে কি হইতো? আর এরকম কারোর সাথে কইরেন না চাচা, সবার লেগেই একটু ভালো থাকার চেষ্টা কইরেন। চলেন বাসায় যাই।
বাতিজা বাবা একটু খারাও।
কি হয়েছে চাচা কন?
বাতিজা তোর সাথে আমি অনেক অন্যায় করছি, তারপরও তুই আমারে বিপদের সময় আমার পাশে দাঁড়াইছস, তুই আমার মায়ের হাত থেকে বাঁচাইছস। তোর ঘরটা আমি ভাঙতে চাইছি, তোর ঘর আগের জায়গাতেই থাকবো, আমি রাস্তা অন্য জায়গাতে নিম। বাবা রে তুই আমারে মাফ করে দিস বাবা, আসলে আমি বুঝতে পারিনি, আমি রাস্তা দরকার লাগে আমি অন্য জায়গাতে নিম। বাতিজা তোর সাথে আমি অনেক অন্যায় করছি, তুই আমার মাফ করে দিস বাবা।
চাচা আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এতে আমি খুশি। চলেন চাচা বাসায় যাই।